পঞ্চাশ হাজার থেকে শুরু করে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ পর্যন্ত মাসিক ইনকাম এখান থেকে হতে পারে আপনার, সেটা কাজের দক্ষতার উপর। আসসালামু আলাইকুম সবাইকে। এই চ্যানেলে যেসব ভিডিও দিই সব কিছু কিন্তু আর্কভিজ রিলেটেড। সো সাধারণ মানুষ অনেকেই আর্কভিজ অর্থাৎ architectural visualisation খুব একটা বোঝে না। তো এইটা যে একটা ট্রেন্ডিং career, এটা যে কতটা জনপ্রিয় career, শুধু জনপ্রিয় না, জনপ্রিয়তার সাথে সাথে এই career থেকে খুবই একটা ভালো পরিমাণে আয় করা যায়। সো অল্প পরিশ্রম করে কিভাবে আপনি আর্কভিজ ইন্ডাস্ট্রি থেকে সবচেয়ে ভালো আয় করতে পারবেন এবং নতুন যারা এই পেশায় আসতে চায় তাদেরকে কি করতে হবে, সো এইসব বিষয় নিয়ে আজকের ভিডিও। সো আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। সো বেসিক্যালি architectural visualisation খুব একটা জনপ্রিয় ছিল না এখন থেকে যদি আমি বিশ বছর বা তিরিশ বছর আগের কথা বলি, কারণ তখন টেকনোলজি কিন্তু এতটা ডেভেলপ ছিল না। এমন না যে তখন বড় বড় স্থাপনা তৈরি হয় নাই, আর্কিটেক্ট ছিল না, এমন না। তখন কিন্তু ভালো ভালো আর্কিটেক্ট ছিল, কিন্তু এভাবে কম্পিউটার গ্রাফিক্স ইউজ করে কিন্তু তখন এই পরিমাণে architectural visualisation নিয়ে এই পরিমাণে কাজ হয় না। তখন শুধুমাত্র স্কেচ করেই একটা প্রজেক্টের visualisation করা হতো, স্কেচ করেই সেই প্রজেক্টটা কিন্তু বিল্ড হতো। কিন্তু এখন একটা প্রজেক্ট বিল্ড হওয়ার আগে সেখানে অটোক্যাডে সব ডিটেল ড্রয়িংগুলি করা হয় এবং সাথে সাথে শুধু ড্রয়িং, ওয়ার্কিং ড্রয়িং, আর্কিটেকচারাল ড্রয়িংয়ে কিন্তু থেমে থাকে না। এটা প্রজেক্টটা দেখতে কেমন হবে, প্রজেক্টটার অ্যাস্থেটিক ভিউ কেমন এবং প্রজেক্টে কী ধরনের ম্যাটেরিয়াল ইউজ হবে, এই সব বিষয়গুলো বোঝার জন্যই কিন্তু আর্কিটেকচারাল ভিজুয়ালাইজেশনের দরকার হয়। সো এখন I guess আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা যে architectural visualisation কি। সো সাধারণভাবে আমি যদি বলতে চাই, একটা বিল্ডিংয়ের, একটা স্থাপনার নির্মাণ প্রজেক্ট দেখতে কেমন হবে সেটা কম্পিউটার গ্রাফিক্সের মাধ্যমে ক্লায়েন্টকে দেখানো এবং সেটা সেটার অ্যাস্থেটিক ভ্যালু কেমন সেটাই ফুটিয়ে তোলা হয় আর্কিটেকচারাল ভিজুয়ালাইজেশনে। ওকে, সো এটা কি শুধুমাত্র আর্কিটেকচারাল ফিল্ডেই ভিজুয়ালাইজেশনটা দরকার হয়? না, তা কিন্তু না। বিভিন্ন visualisation ফিল্ড যেরকম product visualisation, ভিএফএক্স, মুভির visualisation, এভাবে বিভিন্ন সেগমেন্টে ভাগ হতে হতে আমাদের আর্কিটেকচারাল লাইনে আমাদের আর্কিটেকচারে যেসব আর্কিটেকচার শুধুমাত্র স্থাপনার visualisation করা হয়, এই সেক্টরটাকে ভাগ করে কিন্তু করা হয়েছে architectural visualisation. এখন এই visualisation করার ক্ষেত্রে দরকার হয় বেশ কিছু সফটওয়্যারের, তার মধ্যে অন্যতম হচ্ছে থ্রিডি স্টুডিও ম্যাক্স এবং এ ধরনের অনেক সফটওয়্যার আছে, কিন্তু থ্রিডি স্টুডিও ম্যাক্স যেটা কিনা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড। সো ইন্ডাস্ট্রির শুরু থেকেই এই থ্রিডি স্টুডিও ম্যাক্সে আর্কিটেকচারাল ভিজুয়ালাইজেশনগুলোর মেজর পার্টগুলি করা হয়ে আসছে। এর পাশাপাশি রয়েছে রয়েছে স্কেচআপ বা আদার্স, সিনেমা ফোর ডি বা ব্লেন্ডার বা ফটো রিয়েলিস্টিক ইমেজ তৈরি করার জন্য থ্রিডি স্টুডিও ম্যাক্স এবং সাথে রেন্ডার ইঞ্জিন হিসেবে থাকে V-Ray, Corona এবং আদার কিছু রেন্ডার ইঞ্জিন। এই সফটওয়্যারগুলো দিয়েই থ্রি ডিতে কাজ করা হয়। যেরকম অন্যান্য ফিল্ডে যেমন গ্রাফিক্স ডিজাইন ইউজ করা হয় ফটোশপ, ইলাস্ট্রেটর এবং আরও কিছু সফটওয়্যার। সো থ্রি ডির জন্য মূলত three D Studio Max main core software, এর সাথে সাথে স্কেচআপ বা অনেকে ইউজ করে স্কেচআপ, আর সাথে রেন্ডার ইঞ্জিন তো ভিরে, করোনা এগুলো থাকে। সো বেসিক্যালি আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি হয়তো চিন্তা করছেন যে এই লাইনে আসবেন, এই পেশাতে আসার জন্য প্রথমে আপনার আপনার মনে যে ধরনের যে প্রশ্নটা জাগে সেটা হচ্ছে এটার জন্য কি আমাকে আর্কিটেকচারে পড়াশোনা করতে হবে বা আমাকে আর্কিটেক্ট হতে হবে কিনা। সো এইটার এটা আমাকে অনেকেই কোশ্চেন করে। সো এটার অ্যান্সার হচ্ছে না, এই ফিল্ডে আসার জন্য আপনাকে not necessarily architect হতে হবে, not necessarily আপনাকে এই লাইনে পড়াশোনা করতে হবে, ব্যাপারটা এমন না। আপনি জেনারেল লাইনে থেকেও কিন্তু এই আর্কিটেকচারাল ভিজুয়ালাইজেশনে আসতে পারেন। এখানে আপনি কিছু টেকনিক্যাল কাজ শিখে আপনি কিন্তু প্রফেশনাল কাজ করতে পারবেন, কিন্তু আপনার দরকার প্রপার গাইডলাইন, প্রপার ইনস্ট্রাকশন এবং শেখার প্রবল ইচ্ছা। এই কয়েকটা থাকলেই আপনি যে ফিল্ডে হন না কেন এই ফিল্ডে এসে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন এবং আপনি এই এই ক্যারিয়ারে এই ফিল্ডে আপনি সফলতা অর্জন করতে পারবেন, আমি যেটা বিশ্বাস করি। এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আপনি থ্রি ডি ইন্ডাস্ট্রিতে এসে থ্রি ডি শিখে শুধু আর্কিটেকচারাল ভিজুয়ালাইজেশনে না, পাশাপাশি কিন্তু আপনি product visualisation, প্রোডাক্ট মডেলিং এবং ইন্টেরিয়র ফার্নিচার, ইন্টেরিয়র এক্সটেরিয়র, এখানে কিন্তু বেশ কিছু সেক্টরে আপনি কাজ করতে পারবেন। সো প্রথমে পার্ট ছিল মেজর, আমি অ্যাজ আ হোল একটা visualisation, সেখান থেকে ভাগ হয়েছে architectural visualisation এবং আর্কিটেকচার এবং আর্কিটেকচারাল ভিজুয়ালাইজেশনের মধ্যেই কিন্তু প্রোডাক্ট, আর্কিটেকচারাল, ইন্টেরিয়র, ফার্নিচার কিন্তু বিভিন্ন সেগমেন্টে কিন্তু ভাগ করা আছে। সো আপনি যে কোনো একটাতেই দক্ষতা অর্জন করে সেইটা বেচ কিন্তু আপনার ক্যারিয়ারটা দাঁড় করাতে পারেন। অ্যান্ড অ্যাজ আ হোল আপনি কিন্তু চাইলে সব কিছুতেই মিক্স আপ করে আপনি কিন্তু কাজ করতে পারবেন। সো সো আবারও একই কথা, এটার জন্য জাস্ট দরকার আপনার প্রবল শেখার আগ্রহ এবং সঠিক মেন্টরশিপ। সো তারপরে প্রশ্ন আসে যে এই সেক্টরে আর্নিং কীরকম, কীরকম আয় করতে পারবো। সো আসলে আয়টা ডিপেন্ড করে আপনার দক্ষতার উপর, আপনার এক্সপিরিয়েন্সের উপর এবং আপনার কাজের কোয়ালিটির উপর। আপনি কী ধরনের কাজের কোয়ালিটি প্রোভাইড করছেন, কতটুকু সময় নিচ্ছেন কাজ করতে এবং ক্লায়েন্টের ডিমান্ড ফুলফিল করতে পারছেন কিনা, আপনার কাজটা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড হচ্ছে কিনা, এই কয়েকটা বিষয় নিজেকে প্রশ্ন করুন। সো কাজ শেখার পরে বা কাজ শেখার শুরুতে এই কয়েকটা আপনার বেসিক গোল রেখে আপনি সামনে আগান। আশা করছি এগুলো সব কিছু ফুলফিল করার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। সো কত ইনকাম হবে এটা আসলেই সঠিকভাবে বলা যায় না, সেটা পঞ্চাশ হাজার থেকে শুরু করে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ পর্যন্ত মাসিক ইনকাম এখান থেকে হতে পারে আপনার, সেটা কাজের দক্ষতার উপর। যারা একেবারে নতুন এই ফিল্ডে আসতে যাচ্ছেন বা প্র্যাকটিস শুরু করেছেন, যে অলরেডি থ্রি ডি নিয়ে প্র্যাকটিস শুরু করেছেন কিন্তু সঠিক মেন্টরশিপ পাচ্ছেন না, সো আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে ফ্রি, সেগুলো আপনি দেখে জাস্ট আপনার জার্নি জার্নিটা শুরু করতে পারেন এবং বিভিন্ন ইন্টারনেট সোর্স এবং বিভিন্ন ফিজিক্যাল এবং অনলাইন কোর্স আছে, সেগুলোতে আপনি জয়েন করতে পারেন। আমাদেরও লাইভ কোর্স থাকে, পেইড কোর্স, সেগুলোতে আপনি জয়েন করতে পারেন। এভাবে আপনি আপনার জার্নিটা শুরু করতে পারেন। সো এখানে জাস্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেন্টরশিপ। আপনার একজন সঠিক মেন্টর দরকার, যে কিনা আপনাকে শেখার জায়গাগুলো কোনটা কোনটা ডেভেলপ করতে হবে, স্টেপ বাই স্টেপ আপনাকে প্রসেসটা দেখাবে, আপনাকে পুশ করবে, আপনাকে একটা সঠিক গাইডলাইন দেবে। আপনি প্রবলেমে পড়লে সে প্রবলেমটা ফিক্স করবে। আপনার কোনো মেন্টর থেকে যদি এই বিষয় এই হেল্পগুলো পেয়ে থাকেন, আপনি কিন্তু ইজিলি এটা শিখতে পারবেন, খুবই তাড়াতাড়ি এখানে প্রোগ্রেস করতে পারবেন। অ্যান্ড লাস্ট কন্ট্রোভার্সি ক্রিয়েট হয় এই আর্কভিজ career নিয়ে, সেটা হচ্ছে এআই আসার পর আমাদের আর্কিটেকচার visualisation লং লাস্টিং করবে কিনা। অনেকের মধ্যে প্রশ্ন জাগে যে এখন এআই তো অনেক কিছু করতে পারে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট পুরো বিল্ডিংয়ের মডেলিং থেকে শুরু করে রেন্ডারিং অনেক কিছু তৈরি করে, তো সেখানে একজন হিউম্যানের দরকার আছে কিনা, এবং এআই এসে কি architectural visualisation এই ক্যারিয়ারটা কি তার হাতে নিয়ে নিয়েছে কিনা, এখানে কি আরও দশ বছর বা বিশ বছর বা পাঁচ বছর পর এই career কি ডাউন হয়ে যাবে কিনা, এই ধরনের অনেক প্রশ্ন থাকে। সো বেসিক্যালি এটা আসলে ফিউচারের কথা বলা যাচ্ছে না, এটা অনেক ক্যারিয়ারই দেখা যায় যে আট দশ বছর পরে এখন যে ট্রেন্ডিং বা যে ভ্যালু থাকে আস্তে আস্তে সেটা থাকে না। কিন্তু আপনি যদি খুব বেসিক চিন্তা করেন, এআই যে কাজগুলি করে সে কিন্তু একটা হিউম্যান সেন্স যা করতে পারে সে কিন্তু সেটা করতে পারবে না। সে সে হ্যাঁ সে হয়তো ভিজুয়ালাইজেশনটা করতে পারলো, কিন্তু সে কিন্তু ডিজাইনটা কখনোই করতে পারবে না। সো আপনার যদি এটা নিয়ে এতটাই ভয় থাকে, আপনি শুধু visualisation না, আপনি কিছু ডিজাইন শিখেন। সো কিভাবে আপনি কালারের থিওরি শিখেন, লাইটিং, ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল সম্পর্কে জানেন, রিয়েল লাইফ ম্যাটেরিয়াল। সো আপনি ডিজাইনে আপনি যদি ডিজাইনে দক্ষতা অর্জন করতে পারেন, সাথে সাথে আপনার যদি visualisation স্কিল থাকে, কিছু টেকনিক্যাল নলেজ থাকে, আপনি কিন্তু এই ক্যারিয়ারে দশ বছর পনেরো বছর পরেও কিন্তু লং লাস্টিং করতে পারবেন এবং এবং এই career থেকে কিন্তু আপনি বেশ ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, আশা করছি এই বিষয় নিয়ে ফিউচারে আরও অনেক আলোচনা হবে। যারা এটা নিয়ে ইন্টারেস্টেড আমাকে কমেন্ট করে জানান এবং চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো হেল্প লাগে অথবা কোনো কোর্স করতে যদি ইন্টারেস্টেড হন, দেখা হবে আপনাদের সাথে ফিউচারে অ্যান্ড কথা হবে। অ্যান্ড আমার চ্যানেলে যে ভিডিও আছে আপনারা এগুলো থেকেও অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন বলে আশা করছি। Thanks for watching, see you again in next video. আসসালামু আলাইকুম সবাইকে।